শুধু দর্শক, আজকে আপনাদের দেখাবো মাছের বাজারটা, মাছ কত টাকা কেজি বিক্রি করছে তো সেটাই দেখাবো। আপনারা সাথেই থাকবেন, এই গ্রামের হাটের সাথেই থাকবেন। আমরা দেখবো গুড়া মাছ কত টাকা কেজি বিক্রি করতেছে সেটাই দেখবো। কত টাকা কেজি? 200 টাকা, 200 টাকা কেজি। এই যে নদীর মাছ নিয়েছে একবারে তরতাজা নদীর মাছ, তো মাছের বাগা দিচ্ছে। আমরা দেখবো কত টাকা চাচ্ছে। এক বাগা কি 200 টাকা করে? তা ওই কত টাকা কেজি গো? কেজি পাও না বাগা? ও 200 টাকা বাগা। তো আমরা সেগুলোই দেখাচ্ছি। মরিচা বাজারে আজকে প্রচুর পরিমাণ মাছ আছে। মাছগুলো বড় বড় মাছ কত টাকা কেজি বিক্রি করছে তো আমরা আপনাদের দেখাবো। আসেন, সাথেই থাকেন। 200 টাকা বাগান, হ্যাঁ একে ভালোই হলো মোটামুটি।
ভালো হইলো, ভালো থাকলে কি হবো? নোরা বেকার ফোন আমাইরা খাইয়ে শেষ করতেছে।
হ্যাঁ শেষ করতেছে না
হ্যাঁ, তাহলে লাভ হবো কি? এটা তো সরকার কোনো পদক্ষেপ নেয় না।
তো, এগুলো তো পদক্ষেপ নিতেছে না, অবশ্যই নিতেছে।
সরকার পদক্ষেপ নিয়েছে না, কাম হইতে ফোন আমার মানে নিষেধ দিতে তাহলে বড় হইলে পরে তাহলে
নিষেধ দেয় নাই এখন পর্যন্ত, নিষেধ তো দেওয়ার কথা,
দেয় নাই তো, নিষেধ তো দেয় না।
এখনো পর্যন্ত দেয় নাই।
কঠিন আইন জারি করুক যাতে পোনা মাছ এই জাল দেয়া ই না করতে পারে, মারতে না পারে।
হ্যাঁ
এটা বড় হইলে একটা মাছ 2 কেজি 3 কেজি হবো, সেই মাছ চলে যাবো।
ঠিক। তেলাপোয়া মাছ এবং পাঙ্কাশ মাছ, বিঘাট মাছ। তেলাপোয়া কত করে? 170। কম টম দিবেন নিয়ে যাই তাহলে। আচ্ছা দেখালাম তেলাপোয়া মাছ, এই দেখেন। আমরা দেখবো ওই সাইডে চলে যাব। ওটা কি মাছ জানি না, মেরকা মাছ। কত করে? 200 টাকা, 200 টাকা কেজি। আর তেলাপোয়া 180।
তো দেখলেন দর্শক, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই গ্রামের হাট এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো ধন্যবাদ সকলকে আজকে ভিডিও দেখার জন্য।